রাজ্যর পাপা আজকে এই অবেলায় আমার কাজের ঝামেলা বাড়ানোর জন্য কি কি নিয়ে আসলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখা যাক। প্রথমে আমি ঢেলে নিচ্ছিলাম শুকনা মরিচ। দেখুন এখানে শুকনা মরিচ আছে, আর এই শুকনা মরিচগুলোকে আমি রোদ্রে দিব। রোদ্রে দিয়ে ভালো করে শুকাবো। একটু শুকানোর পরে সেগুলাকে আমি চুলায় একটু ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে নেওয়ার পর সেটাকে আমি মিক্সার ব্লেন্ডারে আমি সেটাকে ব্লেন্ড করে নিব, মানে এটাকে আমি শুকনা শুকনা গুঁড়া করব এই আর কি। তো তারপর দেখেন এখানে নিয়ে আসছে মাছ। বেলা ছাড়া এই অবেলায় মাছ নিয়ে আসলে কেমন রাগটা হয় বলেন। আমার যেহেতু এখন আর হেল্পিং হ্যান্ডটা নেই, সেহেতু সবকিছু আমাকে একাই করতে হবে। আর এই অবেলা করে মাছ নিয়ে আসছে, তাও দুই রকম মাছ। এগুলো কাটতে আমার কত সময় লাগবে আর রান্না করব কখন তাহলে ভাবেন। মাঝে মাঝে এমন কাজ করে আমার মাথাটা গরম করে দেয়। এখানে আছে চিংড়ি মাছ আর বাইম মাছ। মাছগুলো যদিও টাটকা, একদম নদীর মাছ। আর আমার তো ছোট ছোট মাছ খেতে অনেক বেশি পছন্দ করি, যার কারণে নদীর মাছগুলো সে বেশি নিয়ে আসে। কিন্তু তাই বলে এই অবেলা করে কেউ মাছ নিয়ে আসে, কি আর করার, ফেলে তো আর দিতে পারি না। কষ্ট সষ্ট করে এগুলোকেই এখন আমাকে কাটতে হবে, কিচ্ছু করার নেই। তারপরে এখানে কি কি সবজি নিয়ে আসছে, ফল নিয়ে আসছে, দেখলাম লেবু, পেয়ারা, আদা, রসুন, আলু এই সমস্ত কিছুই নিয়ে আসছিল। তো এই ছিল আজকের ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।